নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাছের টকের একটি রেসিপি করব। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলো কেমন লাগলো তোমাদের, আর লাইক একটি দিয়ে দিও প্লিজ। আর যদি নতুন বন্ধু কেউ আমার এই ভিডিও দেখে থাকো তাহলে যদি তোমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর দেখো এখন আমি কি করে এই রেসিপিটি করলাম। তো প্রথমে কিন্তু আমি ছোট ছোট মাছগুলো নিয়ে নিয়েছি আর সেগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিলাম। তারপর এখানে কিন্তু আমড়ার ফুল রয়েছে, তোমরা কে কে এইভাবে রান্না করে খাও আমাকে কমেন্টে বলো। তো আমড়ার ফুলের কিন্তু আমি একদমই নরম অংশগুলো এইভাবে ভেঙে নিলাম। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা রয়েছে আর একটি ছোট সাইজের পেঁয়াজ রয়েছে। তো এগুলো বেটে নেব। আর এখানে সামান্য একটি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর ওই তেলের মধ্যে একদমই সামান্য পরিমাণ সর্ষে দিয়ে দিলাম। তারপর বাটা মশলাটা তেলের মধ্যে দিয়ে হালকা হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে ভেজে তার মধ্যে আমড়ার ফুলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার ভালো করে ভেজে নেব। খেতে খুব টেস্ট হয়, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো এখন আমার মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর একটু বেশি করেই জল দিয়ে দেব। তারপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন একটু নেড়ে চেড়ে ফুটতে দেব। সামান্য চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্সের জন্য। তো দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি অবশ্যই তোমরা কমেন্টে বলো।